আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, প্রতি বছর জিলহজ মাসের দশম দিনে মুসলিম বিশ্বে উদযাপিত হয় ইসলামের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। এই দিনে কেবল আনন্দের নয়, বরং কোরবানি, ত্যাগ ও আত্মশুদ্ধির অপূর্ব মিলন বিন্দু। একই সময় আসে হজের মৌসুম। লাখো ধর্মপ্রাণ মানুষের হজের আনুষ্ঠানিকতা সম্পন্ন করে। এই যে কোরবানির ঈদ, এটাকে এক এক দেশে এক এক রকম করে নামকরণ করা হয়েছে। বিভিন্ন সংস্কৃতিতে পবিত্র ঈদুল আজহার ভিন্ন ভিন্ন নামে মাগরিব। উত্তর আফ্রিকা অঞ্চলে এটি ঈদুল কাবির বা বড় উৎসব নামে পরিচিত। সিরিয়া ও ইরাকের কিছু এলাকায় এই ঈদুল আজহার নামটি দেওয়া হয়েছে ঈদুল হাজ্জাজ ও তুরস্ক, ইরান সহ এশিয়ার কিছু মুসলিম সম্প্রদায়ের কাছে এটি ঈদুল কোরবান নামেও পরিচিত। আরবি শব্দ ঈদ অর্থ হচ্ছে যা নিয়মিত ফিরে আসে। ইসলামের বছরের মাত্র দুইটি ঈদের বিধান দেওয়া হয়েছে, পবিত্র ঈদুল ফিতর ও ঈদুল আজহা। এই দুটি উৎসবের ইসলামের পাঁচটি স্তম্ভের দুটি গুরুত্বপূর্ণ উপাদান রোজা ও হজের সঙ্গে যুক্ত। কোরবানির মাংস তিন ভাগে ভাগ করে নিজে খাওয়া, আত্মীয়দের মধ্যে বিতরণ ও গরিব দুঃখীদের দান করা সুন্নাহ। এই অতুলনীয় ত্যাগ ও আনুগত্যের প্রতিদান হিসেবে আল্লাহ একটি দুম্বা পাঠান ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে, যা ইব্রাহিম আলাইহিসসালাম কোরবানি করেছিলেন। পবিত্র ঈদুল আজহার দিনের চারটি কর্তব্য রয়েছে। পবিত্র ঈদুল আজহার প্রধান আনুষ্ঠানিকতার মধ্যে রয়েছে তাকবীর, ঈদের নামাজ, কোরবানি ও আনন্দ ভাগাভাগি। এক নম্বরে হচ্ছে তাকবীর। আরাফার দিন ফজর থেকে তাশরিকের শেষ দিন জিলহজের তেরোতম দিন পর্যন্ত ঘরে বাইরে, মসজিদ ও বাজারে তাকবীর ধ্বনি হয়। সবচেয়ে প্রচলিত তাকবীর হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়া লিল্লাহি হামদ। এটি আল্লাহর মহিমা ঘোষণা ও তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটি মাধ্যম। ঈদের দিনের দুই নম্বর কর্তব্য হচ্ছে ঈদের নামাজ। ঈদের নামাজ সুন্নতে মুয়াক্কাদা। এটি দুই রাকাত, যেখানে প্রথম রাকাতে তিনটি ও দ্বিতীয় রাকাতে তিনটি অতিরিক্ত তাকবীর দিতে হয়। এর জন্য আজান বা ইকামতের প্রয়োজন নেই। নামাজের পর খুতবা দেওয়া হয়, যা শোনা মুস্তাহাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী নামাজে যাওয়ার পথে এক রাস্তা ও ফেরার পথে অন্য রাস্তা ব্যবহার করা উত্তম। তিন নম্বর কর্তব্য হচ্ছে কোরবানি। কোরবানি পবিত্র ঈদুল আজহার অন্যতম প্রধান আনুষ্ঠানিকতা। এটি সুন্নতে মুয়াক্কাদা। কোরবানির জন্য উট, গরু, ছাগল বা ভেড়া নির্দিষ্ট বয়স ও শারীরিক শর্ত পূরণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি সাদা কালো মোটা ও শিংওয়ালা দুম্বা কোরবানি করেছিলেন। সহিহ বুখারী হাদিস আয়াত নং পাঁচ হাজার পাঁচশত তিপ্পান্ন। কোরবানির সময় ঈদের নামাজের পর থেকে তাশরিকের শেষ দিন পর্যন্ত একটি হাদিসে এসেছে, যে ব্যক্তি নামাজের আগে কোরবানি করেছে সে যেন আরেকটি কোরবানি করে। সহিহ মুসলিম হাদিস এক হাজার নয়শত ষাট। কোরবানির মাংস তিন ভাগে ভাগ করে নিজে খাওয়া, আত্মীয়দের মধ্যে বিতরণ ও গরিব দুঃখীদের দান করা সুন্নাত। ঈদুল ঈদুল আজহার পবিত্র চারটি কর্তব্যের মধ্যে আরো একটি কর্তব্য রয়েছে, যেটি হচ্ছে চার নাম্বার, আনন্দ ও শুভেচ্ছা বিনিময়। ঈদের দিন আনন্দ প্রকাশ, নতুন পোশাক পরা, আত্মীয় বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করা ও শুভেচ্ছা বিনিময় করা ইসলামের শিক্ষা। সাহাবীরা ঈদের দিন একে অপরকে বলতেন, তাকাবাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ আমাদের ও তোমাদের থেকে কবুল করুন। এই শুভেচ্ছা সমাজের ভ্রাতৃত্ব ও সম্প্রীতি বন্ধনকে আরো মজবুত করে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যারা আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এটা পড়ার পরে বুঝতে পেরেছেন, মানে হাদিসটি শোনার পরে বুঝতে পেরেছেন, তারা অবশ্যই হাদিসটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে করে আর অনেকেই বুঝতে পারে হাদিসটি সম্পর্কে, ঈদুল আজহার দিন কর্তব্য সম্পর্কে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।